জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক সাক্ষাৎকারের ভিডিও চিত্র প্রচারণায় নতুন উদ্দীপনায় উজ্জীবিত হচ্ছেন জামালপুর-২ আসনের সাধারণ মানুষ। channel h এর জামালপুর জেলা প্রতিনিধি আজিজুর রহমান চৌধুরী রিপোর্টে বিস্তারিত। ইতোমধ্যে ইসলামপুর উপজেলার ১২টি ইউনিয়নে ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে বড় পর্দায় ওই সাক্ষাৎকারের ভিডিও চিত্র প্রদর্শন করা হচ্ছে। এই উপলক্ষে গ্রামে গঞ্জে, হাটবাজারে ও রাস্তার মোড়ে মোড়ে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। স্থানীয় বিএনপি নেতাকর্মী ও সাধারণ জনগণ গভীর মনোযোগ সহকারে ভিডিও চিত্রটি দেখছেন। অনেকে মন্তব্য করেছেন, তারেক রহমানের সঙ্গে বিবিসির এই সাক্ষাৎকার বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য দলিল হয়ে থাকবে। বুধবার সন্ধ্যায় ইসলামপুর উপজেলার সাপধরী ইউনিয়নের মণ্ডলপাড়া বাজারে এই প্রচারণার অংশ হিসেবে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রী পরিষদ সচিব ASM Abdul হালিমের নির্দেশনায় আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌর বিএনপি নেতা রুহুল আজম লুলু। সাপধরী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাংবাদিক আজিজুর রহমান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে ছিলেন ইসলামপুর উপজেলা বিএনপির সদস্য কামরুল হুদা পালোয়ান স্টালিন, উপজেলা বিএনপির নেতা আব্দুল মমিন, পৌর বিএনপি নেতা মনিরুল করিম, উপজেলা যুবদল নেতা মনির খান লোহানী, জাহিদ আনোয়ার খোকন, জাহিদ খান সহ আরও অনেকেই। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইউনিয়ন যুবদল নেতা শাকিল চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন জহুরুল ফারাজি, মিনু বেগম, আবু সাইদ প্রামাণিক, আনোয়ার হোসেন মণ্ডল, শহীজুল চৌধুরী, আকবর হোসেন প্রামাণিক, আবেদন আলী চৌধুরী সহ স্থানীয় নেতৃবৃন্দ। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিবিসি বাংলার সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎকারকে কেন্দ্র করে ইসলামপুরে বিএনপির তৃণমূল সংগঠনে নতুন করে প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে। এতে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে কর্মী ও সমর্থকদের মধ্যে উজ্জীবন সৃষ্টি হয়েছে।